হ্যালো বন্ধুরা, welcome to my another blog. তো আজকের ভিডিওটা বছরের প্রথম দিন, যদিও ওটা ছাড়তে এখন লেট হয়ে যাচ্ছে, তারপরও তো ভিডিওটা দেখে কেমন লাগে তা অবশ্যই জানাবেন। তো এখন আমরা যাচ্ছি আমাদের অফিসের একদম উপরতলায়, একদম ছাদে, আটতলার উপরে। তো সেখানে আমরা যাই, তারপর দেখি আপনাদের কি দেখানো যায়। এই জায়গাটা অনেকটা সুন্দর, দেখেন অনেক বড়, পুরো একটা ফুটবল খেলার মাঠের মতো। ক্যামেরাতে যদি অল্প দেখা যায়, কিন্তু বাস্তবে এটা অনেক বড়। আমরা এখন ছাদে আছি, এই যে ছাদ থেকে নিচের ভিউটা অনেক সুন্দর। আর ছাদের মধ্যে হচ্ছে সুন্দর সুন্দর ফুলের টব লাগানো হয়েছে, যাতে ছাদের একটা সুন্দর একটা পরিবেশ সৃষ্টি হয়। দেখেন অনেক সুন্দরভাবে। তো নতুন বছর হিসাবে ওইদিকে সবাই ফটোশ্যুট করতেছে, আমরাও করব। তার আগে আপনাদের একটু সব কিছু ঘুরে ঘুরে দেখাই। দেখেন ওই দিকটা আরও অনেক সুন্দর, সবাই ভিডিও করতেছে। এখানে ছাদে এই যে সবাই ভিডিও করতেছে, কেউ ফটোশ্যুট নিয়ে ব্যস্ত আছে এদিকে। এই দেখেন এখানে সবাই ফটোশ্যুট করতেছে। এই যে এদিকেও সবাই, ওখানে কিছু ফটোশ্যুটের আয়োজন করা হয়েছে দেওয়ালে, তো সেখানেও সবাই ফটোশ্যুট নিয়ে ব্যস্ত আছে। এরপর আমরা আসলাম আমাদের এক ফ্লোরের ভিতরে। এখানে দেখেন কতটা সুন্দরভাবে সাজানো হয়েছে, যেদিকে তাকাবেন বেলুন আর লাইটিং তো ফ্লোরেই থাকেই। তো এখানে দেখেন সবাই ড্যান্স করতেছে ছোটো বাচ্চাকে নিয়ে। যদিও এখানে সাউন্ড ছিল, সো আমি সাউন্ডটা অফ করতে বাধ্য হয়েছি যদি কপিরাইট আসে, এই জন্য। শুধু আপনাদের একটু দেখাবো, কোনো সাউন্ড শোনাবো না। এই দেখেন চারিদিকে সবাই নতুন নতুন পোশাক, নতুন নতুন সাজ, অনেক সুন্দরভাবে সাজিয়েছে। দেখেন প্রত্যেকটা লাইন, প্রত্যেকটা জায়গা। এরপর অফিসের মধ্যেই সবাই গান বাজনার আয়োজন করেছে। সাউন্ড দিতে পারলে আমি খুশি হতাম, কিন্তু কপিরাইটের জন্য দিতে পারতেছি না। তো সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আজকে এতটুকুই দেখাবো, পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো জায়গায়। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।